বলতেছিলাম এই কথাটা যে কোরআন এবং আমাদের প্রিয় নবী সাল্লাইসাল্লাম জীবনের কোনো কিছু বলা থেকে বাদ দেন নাই সব বলেছেন আমাদের একটা সুন্দর ধর্ম আমাদের একজন মহান আল্লাহ আমাদের একজন শ্রেষ্ঠতম রসুল আমাদের একটা শ্রেষ্ঠ কিতাব এত সৌন্দর্যময় চারটি নিয়ামত আমাদের কাছে থাকতে আমরা যদি নষ্ট হয়ে যাই পথহারা হয়ে যাই এটা আফসোস আফসুস আমাদের আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ আমাদের কিতাব কোরআন এটাও সর্বশ্রেষ্ঠ আমাদের ধর্ম ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ তাহলে যার কাছে এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে চরিত্রহীন হবে কেন প্রিয় ভাই বলো না বাফ বলেন কিসের ভাবে চার দোকানে আড্ডা দিয়া জীবন শেষ করে দিলেন কি বুঝেন নাই ষাট নাই পঞ্চাশ বছরও রসুলের কদর বুঝেন নাই আখেরাতের কথা মনে পড়ে নাই ষাট বছরও নাচ গান টেলিভিশন চা দোকানে বসে বসে দেখেন বিড়ি সিগারেট খান কথায় কথায় গালি দেন পঞ্চাশ বছর পর এসে সুদ খান কিস্তিলন আর একটা ফরমান হারাম কর ফিরবা কোন দিন ফিরবা কোন দিন মরবা কোন দিন কবরে যাইবা কোন দিন বাফ এই বাফ বলো না বাফ তুমি ফিরবা কোন দিন বাফ ষাট বছরও সময় হয় নাই পঞ্চাশ বছরও সময় হয় নাই বলো ছেলেরা বাবা এই ছেলেরা তোমরা যারা একটা বছর দিন ফজরের নামাজ পড়ো নাই আর কতদিন পরে তোমার সময় হবে বাপ বলো আমার সন্তানরা বলো আমার ছেলেরা বলো আমার নৌ সাথী বলো তুমি আমার সন্তান বলো ভাই আমার বড় সন্তানের বয়স ষোলো বছর আমি সেদিন মনে পড়ছে আমার আমার ছেলে আমার মেয়ে পনেরো বছর শেষ আমার ওই দিন একজনে বলছে আর হুজুর আমার এরপরে মন হয়েছে আমার জি আরে কি কয় আমার ছেলের বয়স বলে তেরো শেষ বড় ছেলের আমার এটা জানতামে না মানে আমার কাছে মন হয়েছে আমার আমি ঈদে ফোলাই না আর তো আমার জিফুত বড় হয়ে গেছে হায় মাওলা এজন্য বাফ তোমাদের ছেলেদেরকেও বলি বাফ কেন আল্লাহকে বাদ দিলেন কেন আল্লাহর নাফর মানি করছ তোমরা যারা এশার নামাজ পড়ো নাই আজকে কেন পড়লাম আমি তো দৌড়ে আইসে কত ছেলে আমার সাথে এনে মুসাফা করতে চাইছি আমি কারো চেহারার দিকেও তাকাই এই নামাজের আগে কারণ আমি তাড়াতাড়ি অজু করে জামাত ধরতে হবে কারণ আমি যদি হাত বাড়াই মুসাফা করতে সব হুরাউরি লাগে একজনের দিকেও মাতা দিয়েও তাকাইছেন আমি দেখছি আমার গায়ে হাত দিছে কে কে মানে মুসাফা করতে বললা হাত বাড়াইছে এ এখন সাথে হাত গরম পানি আনছে গরম জন্য পানিরও সময় ঠান্ডা পানি দিয়ে উজু করছি খালাস তো নামাজ তো মাকসাদ প্রিয় ভাই আমার তো তোমরা তো সবাই নিয়ত করছিল ছেলেরা তোমাদেরকে বলি তোমরা তো আজকে জানতা যে মনে করো যে আমি এখানে আসবো তোমরা একটা ভাবনা ছিল তো তাহলে সাথে পড়লে কি হইতো নামাজ পড়লে কি হইতো আর এখন যে আবার গিয়া নামাজ না পড়ে শুয়ে যাইবা তো তোমার মতো অপদার্থ এই নামা এই বয়ান শুনে কি লাভ হইল বলো ভাই কি প্রয়োজন লাভ কি হলো উঠলাও না ফরমান বসলাও না ফরমান শুইলাও না ফরমান আরে দুশ্মন আল্লাহর দুশ্মন বল না এত বড় দুশ্মন কেমনে হইলি বেনামাজি তো আল্লাহর দুশ্মন বেনামাজি তো রাসুলের দুশ্মন বেনামাজি ইসলামের দুশ্মন বেনামাজি শয়তানের বন্ধু ইবলিসের বন্ধু বেনামাজি নিজেই শয়তান বেনামাজি হেতেই শয়তান আলগা শয়তান তো আনের দরকার নেই ওইতেই শয়তান যার কপালে সেজিদা নাই সেই শয়তান আল্লাহ কোরআনে বলছে ইবলিস তুই আমার সেজিদা দিলা না আজকের থেকে তুমি শয়তান আজকের থেকে তুমি রাজিম অভিশপ্ত আজকের থেকে ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন আজকের থেকে তুই নাফরমানের উপরে কেয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত আল্লাহর আল্লাহর গজব বেনামাঝির উপরে যার কপালে সেজদা নাই আল্লাহর নিয়া যদি মরে যাও আজকের রাইতে যদি গুমনা বাঙ্গে ও নাফরমান তখন কি করবা এই মুসলমানের বাচ্চা তখন কি করবা আল্লাহ তো বলেছে যার কপালে সেজ নাই তার উপরে আমি আল্লাহর লানত তো মালিকের লানত নিয়া কবরে গেলে তোরে বাঁচাইবে কি দেই বেটা বলো না আচ্ছা বে গিয়ে তোমাকে কে তোমার এ কবরের আজাব থেকে রক্ষা করবে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সৌফাতালামন সুম্মা কাল্লা সৌফাতালামন প্রব্বুল আলামিন বলেন বান্দা দুনিয়ার মধ্যে বাড়াইবার নেশায় দুনিয়ার নেশায় তো আখের একদম ভুলে গেলা কিন্তু মনে রেখো বান্দা এরই মাঝে একদিন তো কবরস্থানেই পৌঁছে যাবা মৃত্যু আইসা তোমারে থামায় দিবে হাসি থামায় দিবে কান্নাও থামায় দিবে রাত স্তব্ধ করে দিবে দিন স্তব্ধ করে দিবে পৃথিবীর আলো বাতাস সব চলবে তুমি কেবল নীরব নিস্তব্ধ হয়েই যাবে কবরস্থানে পৌঁছে যাবে বান্দা কাল্লা সৌফা তালাম আল্লাহ বলে বান্দা কবরে আসলে কিন্তু আমি আল্লাহ আমার নাফরমানির শাস্তি ঠিকই বুঝায় দেব তুমি জানো না বান্দা আমি কি জিনিস আল্লাহ বলে বান্দা আখেরাতে আমি তোমারে যেই শাস্তি দেব এমন শাস্তি তোমারে কেউ দেয় নাই তুমি জানো না বান্দা তুমি রাহমান দেখছো রাহিম দেখেছো তুমি গাফফার গাফুর দেখেছো। তো তুমি কাহার দেখো নাই জব্বার দেখো নাই আমি আল্লাহ তোমারে হাঁসলের ময়দানে দেখাবো আমি মালিকের দয়া তো দেখেছ বহুদিন আমি মালাকের মালিকেরা আজাবও দেখাবো তোমাকে ভাইয়া ইদিল্লাহ মা ঈদ আদাবাহু বলেন এমন শাস্তি বান্দা তোকে আর কেউ দিবে না আমি যেটা দেবো বলে আয়ু কাহু আহাদ আল্লাহ বলে বান্দা না ফরমান আমার ফেরেস্তারা তোরে যেই বান্দাটা বাঁধবে এমন শক্ত বাঁধা তোরে আর কেউ কোনো দিন বাঁধবে না হা চলো ভাইয়া ফিকির করি ভালো হওয়ার চেষ্টা করি ফিকির করলে হবে সিদ্ধান্ত নিলে সম্ভব নাফরমানির জিন্দিগি ছেড়ে দেন যুবক ভাই তুমিও ছেড়ে দাও কিশোর তরুণ নৌ জান তোমরাও ছেড়ে দাও বয়স্ক বাপ আপনারাও ছেড়ে দেন এই তামাশার আড্ডা ছেড়ে দেন চা দোকানের আড্ডা ছেড়ে দেন বিড়ি সিগারেটের বদভ্যাস ছেড়ে দেন কথায় কথায় গালিগালাজ করা ছেড়ে দেন হারাম কামাই রোজগারি সুদ কিস্তি এগুলো বাদ দেন বাদ যা পারছেন পারছেন হালালের মাধ্যমে কিছু করতে পারলে করেন না করলে জিফুত কেমনে হে গো মালিক যিনি বানাইছেন উনি চালাইবে ঠিক না কথা বলেন না অফিস সামা ইরজুকুম ওয়া মা আল্লাহ বলে বান্দা তোমাদের রিজিক আসমানে জমিনে না ওয়া মা আদুন যা কিছু দেয়া হবে সব আসমানে সব আসমানে সব আর সাজিমে সব মালিক আল্লাহর কাছে কার কাছে ইল্লা আল্লাহ বলে বান্দা কায়নাতের এমন কিছু নাই সব কিছু আমি আল্লাহর কাছে আছে ভান্ডারে ভান্ডারে আমার কাছে আছে খজা ইন ভান্ডারে ভান্ডারে কমতি নাই আমি মালিকের কাছে কোন ঘাটতি নাই আমার কাছে কোনো কমতি নাই মালুম তবে আমি জমিনে পাঠাই পরিমাণ মত একসাথে তিরিশ বছরের বাত্তরকারী না কথা বোঝেন নাই একসাথে তিরিশ বছরের সাইল ডাল দিয়ে দিলে প্রত্যেকের এগুলো থুইবো কই রাখবি কোথায় বলেন আমরা এখানে যারা প্রত্যেকের আগামী তিরিশ বছরে চাল ডাল তেল পেঁয়াজ আলু দিয়া নিবেন কি রাখবেন কই সপ্তাহখানিকের ভিতরটি ফসা ধরত না আল্লাহ একবার আল্লাহ এই জন্য মালিক বলে বান্দা আছে তো ভান্ডারে ভান্ডারে কিন্তু দেই তো পরিমাণ মতো করে অমা কুন্না আনিল খাল্কে গাফিলিন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক বিন্দু গাফেল নই তুমি ভাবিব না আমি বানাইছি যারে ঋজিকো দেৱতারে সুভানা সুভা সুভানা ইন্নাকুল্লাশাহী ইন খালাক না খুবই কাদার বহু আয়াত আছে চলে এই জন্য আমি অনুবাদ করছি এখন এই কথা শুরু করছিলাম সুরাই মোতাফিফিন তৎফিফ এই কথাটা বলছিলাম ওজনের মধ্যে কম দেওয়া মানে যেই কোনো প্রাপ্য শুধু ওজন না যার যেটা হক প্রাপ্য তাকে তার প্রাপ্য কম দেওয়া এটা জুলুম এটা কি জুলুম তফসিরের মধ্যে বাবা একেবারে স্পষ্ট আছে কেউ যদি নামাজের মধ্যে রুকু সেজদাতে কমতি করে গাফলুতি করে ঘাটতি করে আল্লাহর কোরআন তেলাওতের মধ্যে কমতি করে অর্থাৎ কোরআন শরীফ যেভাবে নবীজি বল পড়তে বলছেন সহি শুদ্ধ করে সেটা পরে নাই এটা তৎফিফ রুকু নবীজি যেভাবে শুদ্ধ করে দেখাইছেন ওইটার থেকে কমতি করে এটা তৎফিফ সেজদা ঘাটতি করে মাথাটা দিয়া একটা সেজদা দিয়া এমনি মাথা কুদ্দুর আলগি দিয়া আরেকটা মারে ঠুস ঠুস করে দুইটা মারে দুইটা সেজদা মারে দিল আর কি চার রাকাত নামাজ পড়ে ফেলছে এক থেকে দেড় মিনিট জাপানি মেশিন লাগাইছি না সায়না না সায়না এত তাড়াতাড়ি হয় না বুঝলেন বিশ রাকাত তারাবি চার রাকাত ফরজ এসা এরপরে আনতে আবার দুই রাকাত সুন্নত তাহলে চার দুই ছয় বিশে আর ছয়ে ছাব্বিশ বিতির তিন রাকাত কত হইল এ উনত্রিশ রাকাত পঞ্চাশ না পাঁচ পঞ্চাশ মিনিটে খালাস করলো খালাস করলো খালাস আমি এক জায়গায় পড়ছিলাম না ভাই গত বছর হায় হায় আমি এমনি পথে মানে কোথাও থেকে যাইতেছি সময় আর ছিল না নামাজের জন্য ঢুকছি উড়েই লাইলো আর কি সোজা কথা সুরে লাইছে হতমে তার আবি না সুরা কুরে তার খৎমে তারা পঞ্চান্ন থেকে এক ঘন্টা লাগস করল খালাস পরে আমারে দেখছে তো তারা তা আমারে বলতেছে বিতিরটা আপনি ফরা। তাই আমি বললাম বিতির ফড়াক এমটাই পড়াক তো বাকি আমারে একটু কথা বলতে দিয়েন আমি তো কোনোখানে আবদার করিয়া লই না কথা আইজকে কুদূর আবদার করলাম আপনারা যদি দশটা মিনিট কুদুর বইয়ের আমার একটু দুঃখ আছে আমি নামার আমার হিসাবে কামরা কি করছেন আইস গে একটা ডলার দিব আমনে করে হ্যাঁ তো খুশি আর পায়ে কই এর চাইতে তো এমনি পাইয়া লাইছে আমি আমি কইছি যে আলগা অগ্রিম যে আমি কদ্দুর কথা কম তো তারা খুব খুশি জি যে ওদের মা মার্শাল নামাজের পরে বসছে এরপরে আধা ঘন্টা এই বয়ানে কইলে আমার ইচ্ছা আছে আমি কামটা কিটা করছেন এই যে কি নামাজ শুনলেন এরপর হুজুর সহ দনু হাফের সাপেও গেলাম দনু তোমার সাপ তোমাকে টাঙ্গাইয়া ফিরবো রাখ মুসল্লির কথা মতো এই মেশিন চালাইলা শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরা মুসল্লি ওয়াদা করে যে আপনারা আর আধা ঘন্টা সময় বাড়াইয়া কোরবানি করবেন দেখবেন ইশা নামাজ ধীরে সুস্থ হবে তো আলহামদুলিল্লাহ ওনারা রাজি হয়েছে পরে তার আমি জানি না পড়ছে কিনা ওইভাবে বাকি আমি বলে আসছি বোঝায় আসছি তাইলে অর্থ হইল হাদিসের মধ্যে আছে সাহাবীদের জামানায় হযরত হজরত আবদুল্লাবিন আব্বাস রদি আল্লাহু তালা আনহুমা দেখছেন এক ব্যক্তি রুকু সেজদার মধ্যে তাড়াহুড়ো করছে তখন তিনি স্পষ্ট বলছেন যে তুমি এই তৎফিফ নামাজের মধ্যে করলা তোমার জন্য মনে রেখো জাহান্ন এই জন্য এক কথাই হল আল্লাহর হক বান্দার হক উভয় ক্ষেত্রে যেটা প্রাপ্য ওইটা বুঝাই দেওয়া এটাই ইনসাফ এটাই আদল আর এর ঘাটতি করা ফিফ এটা জুলুম এটা জুলুম এজন্য আল্লাহর হক বান্দার হক উভয়টাই শতভাগ আদায় করার চেষ্টা করবেন বলেন ইনশা যাদের কাছে বোনের সম্পদ ফুফুর সম্পদ ভাইয়ের সম্পদ বাতিজা সম্পদ আপন বিবির মোহরের টাকা ইত্যাদি আছে আটকাইয়া রাখছেন জুলুম করে রাখছেন আমনে জানেন আমনে মিথ্যুক আমনে নাই আর কি দলিলের ফেঁসে ফুঁসে ফালাইয়া গ্যারামে হদ্দার মাতব্বর দইরা সিটারি বাটফারি করিয়া নয়শই কইরা আমনে হয়তো জোরাতালি দিয়ে এটারে কি করে ফেলছেন দখল করে ফেলছেন মনে রাখেন হাসরের ময়দানে আমনে বাট ফারে রে আল্লাহ তালা সাত জমিনের মাটি আপনার কান্দে তুল্লা দিবে এটা বোখারির হাদিস মান আখাদা মিনাল আর দে শিবরান মান আখাদা শিবরাম মিনাল আর দে জুলমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক বিগত সম্পদ কারো জুলুম করে নিল তব্বা ও মাল কেয়ামাতি সেব আর দিন সাত জমিনের মাটি আল্লাহ তাআলা কেয়ামতের দিন তার কাঁধে তুলে দিবেন তার শরীরে উঠাই দিন হ্যাঁ সাবধান মুসলমান আপন বনের সম্পদ ঠিক মতো আদায় করে দিবেন বাড়ির বসত বিটা এটা বনের সম্পদ সাফ বললাম না মানেন বাড়ির বসত বাড়ির ভিটা এক খুজুর আছেন এখানে আনলে হুজুরে জি এক কেজি লবণ এক কেজি নুন বাপ মরা যাওয়ার পরে রাইখা গেছে উনি কিনছিল এটা এই নুনটা এই নুন বাই বোন সবার সমান হক মানে সবাই শরীয়ত মতে যেভাবে প্রাপ্য এটাও বন্টন করতে হবে ওয়ারিসের সম্পদ বন্টন না করে টেনশনের হলো দেরি খানাটা কোন দিন খানা বাতের থালা বাতের থালা তাৎক্ষণিক মশোয়ারা করে জানাজার মধ্যে কই না চেষ্টা করে সাও না খানাটা কোন দিন করণ যায় চার দিন না খানা এই মানুষটি তো আবার আইত না আজকে শুনাই দিতে সামনে রবিবারে খানাডা সবাই আইবেন খানা খানা হা গেরাম চুক্তি টাকা উঠাবে ও মা হেরা তো দিবে টাকা হেরাই তো খাইবে বুঝেন না কথাটা হেরা দিবে না তাইলে এটা কি এটা কোন দিন কোন শরীয়ত আল্লাহ রসুল্লাহ আলীহিসাল্লাম আসমানের নিচে আরে আপনার রাজি না হন আমার কথায় মিয়া আর কোনদিন না আসলে না আসলাম মিয়া এই আপনি বলে দিয়েন যে এই হুজুরার জীবনও অন্য নাইলাম আইলাম না মিয়া আপনার এলাকায় মিয়া কিন্তু যেটা দিন দিন এটা আল্লাহ রসুসাল্লা লাফা আদেই ওসাল্লাম কোনো ব্যক্তির মৃত্যুর পরে আমাদের ফারাইজের মধ্যে আজীবন আমরা পড়ছি পড়াইছি তো বাবা আর কোনো ব্যক্তির মৃত্যুর পরে এই নিয়ে কোনো আলোচনা যে সাত দিন পরে একটা খানা চল্লিশ দিন পরে একটা খানা বছর বছর মৃত্যু বা নামে একটা খানা আসমানের নিচে জমিনের উপরে গোটা কায়নাদের মধ্যে পৃথিবীর কোন কিতাবে এই কথা নাই বেটা তো মানুষ খাবানি কি নি না দোষ না খাবান এই সবটি মানুষের খাবান আমাদের বংশের চোদ্দ গোষ্ঠীর নামে কোনো অসুবিধা নাই সবার কবরে সব যাবে আজকে খাবান এখন আমরা বোঝে থাম মাইজগা মল্ল মূর্ষি বাদ খেয়ে যাব বলে এখন কোন এখন বলেন মিয়া এখন সিদ্ধান্ত দেন যে ইনশাল্লাহ আপনারা সবাই বসেন আমি আজকে আপনাকে খাওয়াবো খানা তো মুসলমানকে খাওয়ানো ইমানদারকে খানা খাওয়ানো শ্রেষ্ঠ আমল তো বুখারি রাওয়ায় এ তো আম অপরকে খানা খাওয়ানো এটা সর্বশ্রেষ্ঠ আমল শ্রেষ্ঠ আমল যে কয়েকটা এটার মধ্যে এটা একটা কিন্তু সেটা তো নির্ধারিত ওই সাত দিনের দিন না একচল্লিশ দিনের দিন না সেটা বছরের যে কোনো সময় যে কোনো সময় এবার আপনি আপনার কবরবাসীর তাদের ওই সালে সব হবে আপনি এমনি খাওয়ান তো আপনার অনেকই হবে এত অসুবিধাটা কোথায় যাই হোক আমার বলার উদ্দেশ্য হল যে এই কথা ফিকির করা চাই যে কোনোভাবেই আল্লার হক বান্দার হক আটকাইয়া না রাখা অনেক মানুষ আপনারা রাগ হইয়েন না একটু কষ্ট লাগবে আমি বুঝি কথা শক্ত কথা বুঝছেন না কিন্তু বাস্তবতা এটা আপনি আপনি হক দিবেন না কেন বোন নিবেগা নিবেগা নি বোন বোন তাহলে বইন লই আর না আর না আমরা হ্যাঁ বিয়াশিত খরচা হইছে আ এরুম জানলে বোন তুমি যে এরুম চোখাটা চোখ জাগাত রাখছে আর কি না তোমার খোঁজখবর রাখতে মানে ডাকাইতে কি বুঝাইতে চাইছে জানেন এই ভাই নামের এই ডাকায় এই ডাকাতে বুঝাইতে চায় যে গ্রামের সমস্ত মানুষ আমার ঘরে যদি দুগা ভাত খাইতে হয় কোনো অসুবিধা নাই এমনি খাইতে পারবে কিন্তু আপন বোন আর ভাগিনা যদি আমার ঘরে দুগা ভাত খাইতে হয় তাহলে জমি দিয়া ভাত খাইতে হবে বেটা জালেম বেটা তুমি বেটা জালেম বেটা নাইলে খাওয়াইতো না এটা কোনো কথা হইল চাচা কিরে মিয়া আমনের গ্রামে কত মানুষ আমনের ঘরে ভাত খায় না খায় কি না বলেন না কেন আপনি কত মানুষের মেহমানদারি করেন না তো আপন বোন ভাগিনা প্রাপ্য জমি দিয়ে আনি আপনাদের ঘরে ভাত খাইছি বমি এটা কোন ইনসাফের কথা কোন বিবেকের কথা আপনি বলতে এই যে বলার একটা কারণ আছে আপনি যদি বলেন কথা তো কইছেন বড় গলা নিজে দিছি নিজে দিছি চলে আমার বোনের নাম্বার দেই ফোন নাম্বার নেন জিজ্ঞান আমার বনি আসমান থেকে পড়ছে বোনেরা যেদিন আমি বলছি প্রথম যে আমার বাবার যেই ভিটা এটাও আপনারা পাবেন হুড়ি কিতারে কস ভাই আমি তো হয় এটা তো কোনো কথা না সমস্ত কিছু শরীর অস্থাবর সব তাদের আপনি কইবেন এই সমস্ত কথা নতুন করে কইলে একটা কাজ্যা লাগবে ফ্যাঁস লাগবে না ফ্যাঁস লাগলে লাগুক তা তো কবরের থেকে বাইচে যাবেন কথা বলেন না কেন আখেরাতে বাইচা যাবেন সেদিনই মোল্লার কথা মনে পড়বে

জাহান্নামের জাহান জাহান্নামীকে চিৎকার দিলে জাহান্নামি যখন বিকট চিৎকার করবে ফেরেস্তারা জাহান্নামিকে বলবে হে নাফরমান তোমারে কি কেউ আল্লাহর ভয় দেখায় নাই তোমারে কি কেউ ভয় দেখায় নাই তোমারে কি কেউ কিছু দুনিয়ায় বলে নাই তোমার কাছে কি কোনো নাজির ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দা আসে নাই তো জাহান্নামি বলবে বালা হাঁ এসেছিল ফেরেস্তা কাদি জানা নদীর আমার কাছে এসেছিল কত ইমাম কত আলেম কত মর কত হুজুর কত মাশায়ে কত হুজুর চোখের পানি ফেলে ফেলে বার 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 কথা জাহান্নামের কথা আমারে বলেছিল ফাকাত দাবে না আমি তো সবগুলো কথাকে মিথ্যা মনে করছি অকুলনা মানাস জাল্লাল্লা হুমিংসাই আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর আমি আরো বলছি হাই মোল্লা তোমরাই ভুলের মধ্যে আছো ক্বালাউ লাউ কুননা নাসমাউ আও নাকিলু মা কুননা ফি আসহাবি সেদিন না ফরমান বলবে ফেরেশতা আমি যদি দুনিয়ায় একটু বুঝতাম একটু যদি শুনতাম তাইলে তো আজকে আমি নামি হতাম না জন্য পাত্তা খেয়াল দিয়ে আপনি না বুঝতে আবার বুঝছেন কিন্তু বান্দার হক শতভাগ দিয়ে দিতে হবে বোনের হক দিয়া দেন ছেলে চলবে ইনশাল্লাহ আপন ভাইয়ের হক দিয়া দেন এ এক বিগত রাস্তা সেরা দিলে ব্যচার আর আপন ভাই তার ঘরের রাস্তাটা হইয়া যায় বাড়িটা ঢুকা যায় ও মায় বাড়া দেয় না না দিত না দিত না যে তিরিশ বছর ধরে বাতি যা হয়তো আবদার করতেছে চাচা দেন না একদুর জায়গা দিয়া দেন রাস্তা হয়ে যাবো আমি বাড়ি না দিত না দিতাম না কইসি তোরে দিতাম না তিন লেগে দিতেন দিতাম না কইসি আশ্চর্য কথা এটা ইনসাফ হইল মিয়া আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহর জন্য ছেড়ে দেন দুনিয়া ছেড়ে দিলে লস হয় না কালকেও আমার খুলনার হজরত বাংলাদেশের বড় বুজুর্গ আমাদেরকে একটা প্রসঙ্গে কথাটা কালকেও বলছে মলানা আল্লাহর জন্য দুনিয়া দূর ছেড়ে দিলে কিচ্ছু হয় না দুনিয়া একটু ছোট হইলে কারো কাছে একটু ছোট হইলে কিচ্ছু হয় না কিচ্ছু হয় না আল্লাহর জন্য ছোটই হয়ে যান আল্লাহর জন্য ছোট হন কোনো অসুবিধা নাই কেউ মনে করেন তুচ্ছ করলো আর কি কি হিসেবে না তো মূল্যায়ন করলেন আর আলেমকে তো কি হইছে বেটা দুনিয়া ছেড়ে দিলে ভালো দুনিয়া একটু ছেড়ে দিলে কিচ্ছু হবে না বিনিময়ে দেখবেন আখেরাতে আল্লাহ তালা সুপ্রশস্ত জান্নার দান করবেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবার শেষ আমি তর্জমাটা বলি আয়াতগুলোর তর্জমা শোনেন তাইলে কথা শেষ ইন্নাল তোমার কি সমস্যা তুমি দাঁড়াইছো কেন বসো তুমিও বসো বাবা আল্লাহ তাআলা বলেন এই তর্জমাটা শুনেন তাইলে আমার কথা শেষ ইন্নাল আবরার লাফি নাঈম আল্লাহ তালা বলে নিশ্চয়ই যারা সৎকর্মপরায়ণ নেক্কার নেককার বান্দা তারা চির সুখের জান্নাতেই বসবাস করবে আলাল আর ইকে ইয়াং দরুন আল্লাহ বলেন আমার সেই প্রিয় বান্দারা জান্নাতে জান্নাতি সিংহাসনের মধ্যে উপবেশন করে সিংহাসনে বসে দেখতে থাকবে প্রশ্ন হলো কি দেখবে তিনটা জিনিস আছে এক নাম্বার তাকে যে আল্লাহ বিশাল বড় জান্নাত দিছেন এই জান্নাতের সমস্ত নিয়ামত এক নজরে দেখতে থাকবে তাহলে বোঝা গেল জান্নাত দশাত বাই দশ হাত এক নজরে সবটা দেখবে সবচেয়ে ছোট জান্নাত দশ দুনিয়া বরাবর এই পুরাটা সে এক নজরে দেখ তার পুরা সাম্রাজ্য সে এক নজরেই দেখ এই হলো একটা আরেকটা হলো জাহান্নামীদের আজাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসে জান্নাতি বান্দা দেখতে থাকবে। দেখবে ফাত্তালা ফারাআহু ফী সাওয়াই আল জহীম এখান থেকে তাকিয়ে এসে দেখবে তার সেই পরিচিত মহল্লার মানুষটা যে আল্লাহর নাফরমানি করত খোদার কসম কোরআনে আছে এই জান্নাতী বান্দা তাকিয়ে দেখবে তাকে জাহান্নামের মাছ বরাবর আগুনের বিশাল ঢেউয়ের মধ্যে পাতাল খাইতেছে কাতাল্লাহি ইন কিতালাতুর জাহান্নামই জান্নাতি লাভ দিয়ে বলবে বন্ধু আহা তুই তো আমাকেও এই বিপদে ফেলে দিয়েছিলি সেদিন যদি বন্ধু আমি তোমার কথা শুনতাম তাইলে তো আজ আমিও জাহান্নামি হতাম তুমিন আমার আল্লাহর দয়া যদি আমার উপরে না হতো বন্ধু তাইলে আমিও তো তোমার সাথে জাহান্নামের সঙ্গী হতাম